অনেক কম, কারণ এই মিলে আলু বেচ থাকলে কৃষক ময়রা এবার হুটকি হইব।
বাজার বাড়ার কোনো লক্ষণ দেখতেছি।
বাছাই করে আনতে হয়, একটু বড় সাইজের, ওইগুলোর দামটা একটু বেশি পড়ে।
প্রিয় দর্শক, নীরা বাজারের লাইভ থেকে আজকে কিন্তু মিরপুর একে নিয়ে এসেছি। আজকে জানবো সত্যিকারে বাজার কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ইসলাম। আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি নেই নাকি, না বসে আছেন? না
বেচা বিক্রি একটু স্লো, আবহাওয়া খারাপ, তারপর ঈদ ভাঙ্গা বাজার, সবকিছু মিলে একটু খারাপ বেচা কিনা।
খারাপই বেচা কিনা। মাসও শেষ।
হ্যাঁ সেটাই।
আচ্ছা, মাস শুরু হতে কি হলে কি আবার একটু গরম গরম হবে বাজার?
আর ঈদের পর তো একটু বেচা কিনা হবার কথা, কিন্তু ঘটনা হয়েছে যে আবহাওয়া একটু খারাপ, তারপরে দেখা যায় যে ঢাকার জনগণ তো একটু কম এখন, কারণ কিছু আছে গ্রামে, সবাই তো এখন আইসা পৌঁছায় না।
তার মানে আসলে বাজার একটা স্থিতিশীল না বাড়বে না কমবে বোঝা যাবে।
হ্যাঁ সেটাই।
এখন কিছু বলা যাচ্ছে না,
না এখন তো বেচা কিনাই কম,
বেচা বিক্রি কম। আজকে এই যে এই মালটা কত বিক্রি করছেন দাদা?
এগুলো 50 টাকা কেজি।
এর কোন মাল, এটা কোথাকার?
এটা রাজবাড়ি।
রাজবাড়ির মাল 50 টাকা। আর হাত বাসাই পাবনার মালটা কত বিক্রি করছেন?
এগুলো বিক্রি করলাম হলো 52 টাকা।
52 টাকা বিক্রি করছেন। আর এইদিকের মালটা
এগুলো আছে 48 ঝিটকার।
ঝিটকা 48। আর এই সাইডের মাল
এগুলো আছে আপনার 45 টাকা কেজি।
45 টাকা আছে। এটা কি ফরিদপুর না?
হ্যাঁ।
আচ্ছা, আলু কেমন যাচ্ছে?
আলু হলো সাদা আলু 18 টাকা কেজি।
সাদা আলু 18 টাকা। এটা কি কোল্ড স্টোর নাকি গোলার আলু?
না, এটা লোকাল।
লোকাল। 18 টাকা বিক্রি হচ্ছে। লাল সাদা দুইটাই
লাল নাই, লালের দাম একটু কম, 16 টাকা বেচছিলাম।
17 টাকা না 16 টাকা? 16 টাকা বিক্রি করছেন। আর রসুনের বাজার কি খবর ভাইয়া?
রসুন দেশি একদম ভালোটা বাছাই করাটা আপনার 12-15 টাকা বিক্রি হয়, আর একটু নর্মালটা 80-90 টাকা বিক্রি।
80-90 টাকা।
দেশি।
মানে এটা বোর্ড রসুন বলে নাকি?
হুম।
বোর্ড রসুনের দাম একটু বেশি।
আর যেগুলো একটু বাছাই করে আনতে হয়, একটু বড় সাইজের, ওইগুলোর দামটা একটু বেশি পড়ে যায়।
কোল্ড স্টোর আলু বের হলে কি দাম বাড়বে মনে হয় এবার আপনার কাছে?
হ্যাঁ, কোলেস্ট্রল আলু তো একটু দাম বেশি থাকবে।
এবং কোয়ালিটি ভালো থাকে এগুলো।
হ্যাঁ, কোয়ালিটি তো ভালো, দামও একটু বেশি।
কতদিন নাগাদে বের হতে পারে?
এই এক সপ্তাহ 10 দিনের ভিতরে এরকম এটাই বলে।
চলে আসবে, তখন আর এই যে লোকাল আলু থাকবে না। আশা করা যাচ্ছে কিছুটা বাড়বে। কৃষক কি উপকৃত হবে নাকি যারা হিমাগার পার্টি উপকৃত হবে?
কৃষক তো আর হিমাগারে রাখে না, রাখলে অল্প, এটা রাখে যারা স্টক করে
রাখে, অল্প রাখে, তারাই মূলত রাখে। আচ্ছা প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আল ইমরান বাণিজ্যালয় মিরপুর 1, ন্যায্য দামে পেঁয়াজ আলু রসুন বিক্রি হচ্ছে।
22 রাখছে।
মোবাইল নাম্বারটা দিবেন?
01997229649।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
না, কম।
আসসালামু আলাইকুম বল ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি, আল্লাহ পাক রাখছে ভালো।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনা মোটামুটি আর কি, অনেক ঈদ ভাঙ্গা বাজার তো, এই জন্য একটু কম চলতেছে আর কি।
বাজার জমছে না, মাসও শেষ, বাজার কি বাড়বে?
বাজার জমছে না এখনো, মানুষ আসতেছে না, মাসের শেষ। বাজার বাড়ার কোনো লক্ষণ দেখতেছি না। মাল আছে তো মোটামুটি, খারাপ না।
মাল আছে, আলুর দাম কিছুটা কি বাড়ছে?
জি, মাল আছে। আলুর দাম 5 টাকা করে বাড়ছে কেজিতে অনেক। এখন 17-18 টাকা আজকে বাজার, কিন্তু আমার দুদিন আগের কিনা তো, এই জন্য একটু।
এটা কি এই লোকাল আলু?
এটা লোকাল আলু
17-18 টাকা
17-18 টাকা লোকালটাই।
লোকালটাই।
রাজশাহীর লোকাল আছে, আবার ওই বিক্রমপুরেরটা আছে।
কত বিক্রমপুর গুলো যায় কত লোকালটা?
বিক্রমপুরেরটা লোকালটা যাইতেছে 14-15 এরকম আর কি,
16 টাকা সর্বোচ্চ যায়।
সর্বোচ্চ 16 টাকা।
আর ওই যে কোল্ড স্টোরে আলু বের হচ্ছে,
কোলেস্টোরের আলু এখনো বার হয় নাই, কোলেস্টোর এটা এখনো আসে না আর কি।
ওটা 20-22 টাকা যায়। আপনি দেখেন এখন 20-22 টাকা যায়।
20-22 টাকা যাইতেছে।
আর পেঁয়াজের খবর কি?
পেঁয়াজ চলতেছে, এটা এই যে আপনার ফরিদপুরের পেঁয়াজ চলতেছে আপনার 46 টাকা।
46 টাকা।
জি, আর ওইটা 46, ওই সামনে একটা আছে 45।
আর এইদিকের পেঁয়াজ 45। আর পাবনারটা
আর পাবনাটা আপনার বিক্রি করতেছে আপনার 51-52।
51-52 টাকা যাচ্ছে। আর রসুনের খবর কি?
আর রসুন এটা কুচি রসুন, এটা বেচতেছে আপনার 60 টাকা করে।
আর এটা আর ভালো রসুনটা
ভালো রসুন এটা বেচতেছে আপনার 90-92 টাকা।
এগুলি পাবনার।
এটা হলো পাবনাটা।
আর এই মালটা কিসের?
এই মালটা হলো আপনার রাজশাহীর।
রাজশাহী তাহেরপুর নাকি?
জি হ্যাঁ, রাজশাহী তাহেরপুরের।
এটা কত বিক্রি হয়?
এটা চলতেছে 51 টাকা।
আর হাত বাসাই মাল যাচ্ছে কত পাবনার?
হাত ব্যবসা এরকমই এরকমই এরকমই।
52 টাকা। এই তো বাজার।
না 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 না,
বাজার কি পেঁয়াজের বাজার বাড়বে?
পেঁয়াজের বাজার বাড়ার কোনো ইয়া দেখি নাই, তো বাড়তেও পারে।
বাড়তেও পারে, অপেক্ষায় থাকতে হবে কৃষকদের যারা রাখি পাটি আছে।
জি, অপেক্ষা থাকতে হবে। জি জি জি।
একটু ঠিকানাটা বলে দেন।
এটা হলো শাহসিটি মার্কেট, পাটোয়ারি বাণিজ্য বাজার, 01674047198।
ধন্যবাদ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই। আরদ্দার ভাইয়ের সাথে কথা কাটাকাটি হচ্ছে কেন?
না আরো তার ভালো, এটা আমরা ব্যবসায়ী কথাবার্তা হইতেছে আর কি।
ব্যবসায়ী কথাবার্তা হচ্ছে।
জি
দাম তো অনেক কম নাকি বেশি না কম?
না, দাম কম এবার, আলু পেঁয়াজের দাম কম,
এবার কমই, অনেক কম।
অনেক কম। কারণ এই মিলে আলু পেঁয়াজ থাকলে কৃষক ময়রা এবার হুটকি হইব, হুটকি মাছ হইব।
হুটকি হইব।
হ্যাঁ, কারণ সারের দাম, তেলের দাম, সব কিছু দাম বেশি, তো কৃষক কি বাঁচবো? আপনার একটা আলু উড়াইতে পেঁয়াজ উড়াইতে একটা কামলার বেতন 800 টাকা,
1000 টাকা আছে খাবার দেওয়া লাগে গ্রামে, তা জানেন?
খাবার ধরলে তো 1000 টাকা। তো এই বেড়াই আলু এই কয় মণ পেঁয়াজ বেচে বেড়াই কামলার বেতন দিব। যদি এই অবস্থা হয় কার বাসায় অবস্থা খারাপ হয়ে যাবে।
অবস্থা খারাপ, মানে কৃষকের অবস্থা শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
কৃষকের হাতে মাল আছে এখন পর্যন্ত?
না কৃষকের হাতে মালটা করতে, কৃষকের যে এদিকে যে মালের দাম, কৃষকের তো সব বেশি মনে করেন যে এই ঋণ শোধ করতে পারতেছে না,
অনেকে মরেও যাচ্ছে, মিডিয়াতে আসতেছে।
ময়ূর যাইছে কৃষক। হ্যাঁ, মালটাও করতে গিয়ে
আজকে পেঁয়াজের দাম কেমন চাচ্ছে?
আজকে পেঁয়াজ হলো 42 আছে, 40 আছে।
ভালোটা?
ভালোটা একেবারে ভিআইপি বাছাই করা, ওইটা 50-52।
ওটা 52-53 টাকা।
হ্যাঁ।
আর আলুর বাজার কত যাচ্ছে?
আলুর বাজারে হলো গিয়া 15 টাকা, 16 টাকা, 18 টাকা এই মিলে।
18 টাকা, আবার 20 টাকাও আছে।
না, 20 টাকা আলু নাই।
আছে হিমাগারের আলু।
হ্যাঁ, এই আর কি।
আর রসুনের খবর দেখছেন?
হ্যাঁ, রসুন দেখছি।
কত?
রসুন হলো গিয়া 120, আর ইন্ডিয়ানটা আছে ওটা 130, 40 এই।
চায়না।
হ্যাঁ।
আদার খবর নিছেন?
হ্যাঁ, আদার খবর আছে।
কত?
আদা অবশ্য আদা তো কিনি নাই। আদার কথা জানি নাই।
কেরালা আদা আছে, চায়না আদা আছে।
মানে আদা নিজেই আরো এক সপ্তাহ আগে ঈদের এই পরে আদা অন্তত আর কিনি নাই।
কেউ খায়নি, মানে আদার অবস্থা কেউ খায় না এবার দেখতেছি, দাম কম কিন্তু।
এবার তো মন মাসে গরুই কিনে নাই, এবার গরু কিনবে কেমনে? এবার তো সব ভালো ভালো লোক ভালো গরু কিনলই আর আওয়ামী লীগকে স্বৈরাচারকে ফিরাইতেছে।
আল্লাহ আকবার,
তো এবার গরু কিনবে কেমনে? গরু কিনলে হয় কয় তুই দুর্নীতি করে টাকা করছিস।
আল্লাহ আকবার। এই তো বুঝতে পারছেন এবার। যাক, কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমি আইছি, আমি কাউন দিয়া থাকি, মিরপুর 1 নম্বরে কাউন দিয়া থাকি।
ওখানে বেচা বিক্রি করেন।
হ্যাঁ, ওখানে বেচা বিক্রি করি।
ধন্যবাদ। সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
বেচা বিক্রি হচ্ছে?
ওরে বাবা, ভালো ভালো।
ঈদের পরে ভালোই হচ্ছে।
হ্যাঁ, দাম বাড়ছে আদা
দাম কি বাড়লো না কমলো? আদার দাম বাড়লো। এই যে কেরালা আদাটা কত বিক্রি করছেন?
100 টাকা।
এটা কি পাইকারি রেট?
হ্যাঁ,
আর চায়না আদার কত বিক্রি করছেন?
তা নাহলে 130,
130 টাকা। আচ্ছা, এই যে হোয়াইট রসুন দেখতে পাচ্ছি আপনার কাছে, এটা কত বিক্রি করছেন পাইকারি?
130 আছে।
130 পাইকারি রেট বিক্রি করছেন। আর এই যে অফ হোয়াইট কত বিক্রি করছেন চায়নাটা?
দাম সেম সেমই
সেম সেমই।
হয়। এটা আবার এটা ছোট দেহে এক না, বড় একই দাম।
আচ্ছা আচ্ছা। আর এই যে জিরা যাচ্ছে কত? জিরা
যেটা 600,
ধনিয়া কেমন যায়?
ধরেন 180।
180 টাকা যায়। আর তেজামরিচের খবর কি?
দেখা ওই আগের দামে আছে 280,
আর দেশি?
বেশি 180।
আর কোয়া রসুন দেখতেছি আপনি বিক্রি করেন
পর 90 টাকা,
90 টাকা পাইকারি। আর দেশি এই যে রসুন কত বিক্রি করছেন?
ওটা 100 টাকা বেশি আমরা খুচরো।
100 টাকায় বিক্রি করছেন। দাম মানে এখন বোঝা যাচ্ছে না কি হবে নাকি, শুধু আদার দামটা একটু বেশি।
না, আদার দামটা একটু বেশি। আদা আলাদা লস খাইছে, বহুত টাকা লস খাইছে, পাটি মরে গেছে,
আচ্ছা, হ্যাঁ, অনেক পচে গেছে তো, ঈদের অনেক ছুটি ছিল। ধন্যবাদ,
বড় বড় পাটি অনেকটা লস খাইছে।
ধন্যবাদ।